যারা আমরা নেটওয়ার্ক করি তারা সবসময় একটা ডাউটের মধ্যে থাকি যে আমরা বিজনেস পয়েন্টের দিকে দৌড়াবো, বিপির পিছনে দৌড়াবো, নাকি মানুষের পিছনে দৌড়াবো, মানুষকে রিক্রুট করা, তাদেরকে ট্রেনিং দিয়ে তৈরি করার পিছনে দৌড়াবো। কারণ আমরা ভাবি যদি বিপির পিছনে দৌড়াই, বিপি তো ইনকাম, বিপি থেকেই তো ইনকাম আসে, তো মানুষের পিছনে দৌড়ে আমার লাভটা কি? সেজন্য দেখবেন অনেক মানুষ রয়েছেন যারা সারাদিন product নিয়ে কাজ করছেন, বিপি বিপি বিপি, দিয়ে মাসের শেষে তারা অল্প বিজনেস করে উঠতে পারেন। আর কিছু মানুষ রয়েছেন যারা কিন্তু নিজের যে সামান্য টার্গেটটুকু থাকে সেটা ফুলফিল করেন, এরপর সারাটা মাস তারা নতুন নতুন মানুষকে রিক্রুট করা এবং তাদেরকে ট্রেনিংয়ের পিছনে সময় দেন। এর ফলে মাসের শেষে দেখা যায় তাদের টিমে কারো নিচে দশজন লিডার তৈরি হয়ে গেছে, কারো নিচে পনেরো জন লিডার তৈরি হয়ে গেছে, অর্থাৎ পরের মাস থেকে বিজনেসটা দশ গুণ পনেরো গুণ বেড়ে যায়। আর কিছু মানুষ এটা বুঝেই উঠতে পারেন না, তারা শুধু বিপির পিছনেই দৌড়ান, product সেলের পিছনেই দৌড়ান। তা একটা ছোট্ট এক্সাম্পল আপনাকে দিতে চাই, যারা শুধুমাত্র বিপির পিছনে দৌড়াচ্ছেন। আপনি বিপিটা হচ্ছে একটা প্রজাপতির মতো। আপনি একটা প্রজাপতি দেখতে পেলেন, আপনার খুব ভালো লাগলো এবং সেই প্রজাপতির পিছনে আপনি দৌড়াচ্ছেন সেটাকে ধরার জন্য। তো আপনি ধরতে পারছেন না, সে উড়ে উড়ে যাচ্ছে। কিন্তু এটার পরিবর্তে যদি আপনি আপনার বাড়ির সামনে একটু পরিশ্রম করে একটা ফুলের বাগান লাগিয়ে দেন, দেখবেন হাজার হাজার প্রজাপতি সেখানে এসে খেলা করছে এবং আপনার হাতের কাছে, আপনার শরীরের সর্বাঙ্গে সেই প্রজাপতি বসছে, আপনাকে প্রজাপতি ধরার জন্য আর দৌড়াতে হচ্ছে না। বলার উদ্দেশ্য এটাই, যদি আপনি বিপির পিছনে দৌড়ান আপনি পর্যাপ্ত বিপি কোনোদিন করতে পারবেন না। কিন্তু আপনি যদি মানুষ তৈরির পিছনে দৌড়ান, অর্থাৎ প্রতিদিন নতুন নতুন মানুষকে রিক্রুট করা, তাদেরকে ট্রেনিং দিয়ে কাজটুকু শেখানো, বিজনেসটুকু শেখানো, যদি এটার দিকে সময় দেন, দেখবেন এরকম হাজার হাজার মানুষ তৈরি হয়ে গেছে যারা কাজটা করছে। এবং একজন মানুষ তৈরি হওয়া মানে এক গুণ বিজনেসটা বেড়ে যাওয়া, দশজন মানুষ তৈরি হওয়া মানে দশ গুণ বিজনেসটা বেড়ে যাওয়া। তা আপনি কোনটার দিকে ফোকাস করবেন? বিপির পিছনে দৌড়াবেন নাকি মানুষ তৈরির পিছনে দৌড়াবেন? যদি বিপির পিছনে দৌড়ান কোনোদিন কেরিয়ার হবে না, কোনোদিন পর্যাপ্ত ইনকাম হবে না, সারাটা দিন পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করতে করতে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। কারণ বিপির পিছনে দৌড়ালে যত বেশি পরিশ্রম করতে পারবেন তত বেশি বিপি হবে, এখানে আর তো কোনো বিকল্প নেই। কিন্তু মানুষ তৈরির পিছনে যদি দৌড়ান, যত দিন যাবে, যত বেশি বেশি লিডার তৈরি হবে, আপনার প্রেশার তত কমতে থাকবে, কাজ তত কমতে থাকবে। ধরে নিন আপনি পরিশ্রম করে একশো জন লিডার তৈরি করে দিয়েছেন, একশো জন ফিল্ডে কাজ করছে, তারাও সেই সেম কাজ করছে, মানুষ খোঁজা, মানুষকে তৈরি করা। এরপর আপনি যদি কাজ নাও করেন, একশো জন প্রতিদিন ফিল্ডে যাচ্ছে মানুষ খোঁজার জন্য, বিজনেস করার জন্য, মানুষকে ট্রেনিং দিয়ে তৈরি করার জন্য। আপনি ভাবুন, সেই বিজনেস কি কোনোদিন বন্ধ হতে পারে? সেই ইনকাম কি কোনোদিন থেমে থাকতে পারে? প্রতিদিন সেটা বাড়বে। কিন্তু আপনি যদি শুধুমাত্র নিজের বিপির ওপর ফোকাস করেন, আপনার হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, বিজনেস বন্ধ। আপনার আজকে কাজ করতে ইচ্ছে করছে না, বিজনেস বন্ধ। আজকে ফ্যামিলিকে টাইম দিতে হবে, বিজনেস বন্ধ। তো এরকম পরিশ্রম করতে করতে একদিন আপনি ক্লান্ত হয়ে যাবেন যে সবাই এগিয়ে যাচ্ছে, আমি পারছি না কেন, কোথায় ভুল হচ্ছে আপনি বুঝে উঠতে পারবেন না, কারণ আপনি ফোকাস দিয়েছেন বিপিতে, আপনি পিপল বিল্ডিং এ ফোকাস দেননি। তো network এ বন্ধুরা বিপিতে বা বিজনেসের দিকে বেশি ফোকাস দিতে হয় না, কারণ আমাদের কোম্পানি কেভা ইন্ডাস্ট্রি আমাদেরকে দিয়েছে ছোট্ট একটা টার্গেট যে আপনি চারশো বিজনেস পয়েন্টে সারা মাসে কাজ করুন। যদি টাকার হিসেবে বলি, আটশো থেকে পনেরোশো টাকার কাজ, আটশো থেকে পনেরোশো টাকার কাজ মাত্র। এটার জন্য কি সারা মাস আপনাকে দৌড়ানোর প্রয়োজন আছে? তো প্রয়োজন একটাতেই আছে, যেটা হচ্ছে পিপল বিল্ডিং। যত বেশি মানুষকে খুঁজবেন, এই কাজটুকু শিখিয়ে দেবেন, তত গুণ বেড়ে গেল। ধরুন দশজনকে শিখিয়ে দিলেন, তারা যদি এই ছোট্ট বিজনেসটা করে, তত গুণ বিজনেস বেড়ে গেল। তারা যদি দশজনকে শিখিয়ে দেয়, তত গুণ বিজনেস বেড়ে গেল। তারা যদি দশজন মানুষকে শিখিয়ে দেয়, তত বেশি বিজনেস বেড়ে গেল। আপনি একা যেটা কোনো দিন করতে পারবেন না। তাই আজ থেকে শুধুমাত্র বিজনেসের উপর ফোকাস দেওয়া বন্ধ করুন। আজ থেকে ফোকাস দিন পিপল বিল্ডিং, মানুষ খোঁজা, মানুষকে ট্রেনিং দিয়ে তৈরি করা, এবং আপনি যে সামান্য কাজটুকু করছেন সেই কাজটুকু করার মতো এবং সেই কাজটুকু শেখানোর মতো সৈনিক তৈরি করতে শুরু করুন। তাহলে আপনার বিজনেস কোনোদিন কমবেন না এবং যে লক্ষ্য নিয়ে আপনি এসছেন, টাইম ফ্রিডম এবং মানি ফ্রিডম, সেই দুটো খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। কারণ যত বেশি এখানে ইন্ডিপেন্ডেন্ট লিডার তৈরি হবে, তত গুণ গতিতে বাড়বে আপনার কাজ, তত বেশি লিডার তৈরি হবে, তত বেশি বিজনেস বাড়বে। তাই ফোকাস একটাই, এখানে বিপি নয়, এখানে হচ্ছে পিবি। আজ থেকে ফোকাস দিন পিপল বিল্ডিং, মানুষ তৈরিতে।